আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতের সকালে গরম গরম পরোটা আর সাথে আলুর দম খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর এই আলুর দমটা যদি খুব সহজ ওয়েতে এবং খুব মজা করে রান্না করতে পারেন তাহলে তো আর কথাই নাই। বাসার সবাই যেমন খুশি হয়ে যাবে, ঠিক তেমনি আপনারও অনেক প্রশংসা হবে। আর এই রান্নাটা করেছি সম্পূর্ণ একদমই সহজ একটা উপায়ে, যেটা আমাদের ঘরে সবসময় এমন ধরনের মশলা থাকে, ঠিক সেভাবে সেই উপকরণগুলো দিয়ে রান্নাটা করেছি। তো প্রথমে আলু নিয়েছি, আলুগুলো নতুন আলু। তো আমি আলুগুলো চাকু দিয়ে এভাবে একটু খুচিয়ে নিচ্ছি আলুর ভেতরে যাতে মশলাগুলো প্রবেশ করে। আর যে আলুগুলো সাইজে একটু বড় সেগুলো আমি মাঝখান থেকে কেটে নিব। আর যে আলুগুলো একটু ছোট বেবি আলু সেগুলো আমি আস্ত রেখেছি। আর প্রতিটা আলুই কিন্তু এভাবে আমি চাকু দিয়ে একটু কেচে নিয়েছি যেন ভেতরে সমস্ত মশলাগুলো প্রবেশ করে। তা না হলে আলুর ভেতরটা কিন্তু খেতে ভালো লাগে না। আলুটার ভেতরে যদি আপনি সিদ্ধ করেন, অবশ্যই সিদ্ধ করার সময় লবণ দিয়ে নেবেন। আমি কিন্তু সিদ্ধ করব না, আমি আলুগুলোকে ভেজে নিব। তো যে আলুগুলো একটু বড় সাইজ সে আলুগুলোকে মাঝখান থেকে কেটে দিয়েছি। তো এভাবে প্রতিটা আলুই কিন্তু যেটা একটু বড় সেটা মাঝখান থেকে কেটেছি আর যেটা ছোট সেটা রেখে দিয়েছি। তো এখন আমি কড়াইয়ে একটু সরিষার তেল দিয়েছি, চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আর সরিষার তেল দিয়ে আমি এখানে একটু লবণ দিয়েছি, দিয়ে দিয়েছি একটু হলুদ আর দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়ো। এখন আলুটা ভালোভাবে ভেজে নিব। বেশ কিছু সময় ধরে আলুগুলোকে ভেজেছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর যদি বলেন যে আলুগুলো আপু কেন সিদ্ধ করলেন না, তো আলু সিদ্ধ করলে সেটাও ভালো লাগে, আর এই ভাজা আলুর কিন্তু একটা অন্যরকম ফ্লেভার থাকে। তো সেজন্য আমি আলুটা ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে কিন্তু এটা 50% কুক হয়ে যায়। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজেছি দেখতে পাচ্ছেন। তো এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আর একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হলে, একটু নরম হয়ে আসলে আমি মশলা দিব। এখানে গোলমরিচের গুঁড়ো আছে, একটা বড় এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, দারচিনি। এই মশলাগুলো সাধারণত আমাদের ঘরে কিন্তু সবসময়ই থাকে। তো এই মশলাটা দেওয়ার পরে আমি একটু টমেটো কুচি দিয়েছি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়েছি। তো এখন এগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। টমেটো এবং পেঁয়াজ একটু সফট হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। টমেটো পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি আদা রসুন দিয়েছি 1 চা চামচ করে। বাকি মশলাগুলো অ্যাড করে দিয়েছি 1 চা চামচ উঁচু উঁচু করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো। এই মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নেব।
যেহেতু আমার আলু খুব বেশি না, আমি সব কিছু পরিমাণ, মশলার পরিমাণ উঁচু উঁচু 1 চা চামচ করে ব্যবহার করেছি। আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন। আর এখন দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 2 চা চামচ বাদাম বাটা। এখানে কাজু বাদাম এবং পোস্ত দানা এই দুটো একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর এখন একটু পানি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু বেশি করে পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন, একটু সময় ধরে কষাবেন মশলা থেকে তেলটা ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। আর এই মশলা কষানোটা ভালো হলে সুন্দর একটা অ্যারোমা আসবে, তো যার কারণে মশলার কষানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আমার রান্নার জন্য যতটুকু লবণ দরকার। লবণটা দিয়ে আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, শাহি গরম মশলার গুঁড়ো। তো এটা দিয়ে আমি মশলাটা আরও একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত কষাবেন মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং আপনার খাবারের টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। মশলা কষানোটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু একেবারে সুন্দর কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি কিছু মটর দানা দিয়ে দিয়েছি। এগুলোকে আমি বেশ কিছু সময় একেবারেই আঁচটা কমিয়ে দিয়ে আমি চুলায় নাড়াচাড়া করে একটু ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নিব। এভাবে মশলাটার সাথে অল্প আঁচে যখন আপনি আলুটা কষাবেন, আলুটার ভেতরে মশলাটা ধীরে ধীরে প্রবেশ করবে। আর আলুর দম রান্নাটাই কিন্তু একটু মিডিয়াম আঁচে করতে হয়, খুব হাই হিটে রান্নাটা করতে যাবেন না, আলুর ভেতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে না। তো এ পর্যায়ে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটা দেখেন আমি আন্দাজ করে দিয়েছি, আপনারাও এইভাবে দিবেন, কারণ আলুর দমে কিন্তু খুব বেশি পাতলা ঝোল থাকে না, ঘন গ্রেভি থাকে। তো সেটা বুঝে পানিটা ব্যবহার করবেন যেন অনেক বেশি ঢলঢলা ঝোল না হয়ে যায়। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি একদমই অল্প রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন বুদবুদ করে ফুটতেছে, ঠিক এরকম একটা অবস্থায় রেখে আমি ঢাকনা দিয়েছি। আর এখানে কাজু বাদাম এবং পোস্ত দানা ব্যবহার করেছি, যার কারণে কিন্তু একটু পরপর ঢাকনা খুলে আমি নেড়ে দিয়েছি, তা না হলে তলানিতে লেগে যাবে। তো অলমোস্ট রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মশলাটাও ঘন হয়ে গেছে। আমি এই অবস্থাতেই রেখে দেব। আলুর দম মানেই কিন্তু এভাবেই রান্না করা হয়। আলুটা কিন্তু একদম লো আছে, যদি আপনি চুলায় এভাবে ঢাকনা দিয়ে বসিয়ে রাখেন, আস্তে আস্তে করে আলুটা সফট হয়ে যাবে এবং আলুর ভেতরে মশলাগুলো ঢুকে যাবে। তো সবশেষ আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি।
রান্নাটা কিন্তু এখানেই শেষ। চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। আর এটা খাওয়ার জন্য তো অবশ্যই একটু মচমচে গরম পরোটা দরকার। আরও যেহেতু শীতের সকাল, এটা সবারই একটা মুখরোচক খাবার এবং সবাই খুব পছন্দ করে খাবারটা। তো যার কারণে একটু পরোটা তৈরি করে নিলাম। লাল লাল করে মচমচে করে পরোটা ভেজেছি সকালবেলা। শীতের সকালটা এনজয় করার জন্য এরকম একটা খাবার আপনার টেবিলে রাখলে কিন্তু আপনার বাসার লোক সবাই কিন্তু খুব খুশি হয়ে যাবে আপনার উপরে, এটা বলার অপেক্ষা রাখে না। আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার ভিডিওগুলো। একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। চমৎকার একটা কালার, আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লেগেছিল। তো ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, আপনাদের একটু সাপোর্ট আমাকে অনেক দূর নিয়ে যাবে। আমার ছোট্ট একটা চ্যানেল, এই ছোট্ট চ্যানেলটা বড় করতে অবশ্যই আপনাদের সাহায্য, আন্তরিকতা, ভালোবাসা সব কিছুর প্রয়োজন। আর আপনাদের মাঝে মাঝে যে কমেন্টসগুলো আসে, খুব সুন্দর ভালো কমেন্টসগুলো দেখতে ভালো লাগে, পড়তেও ভালো লাগে। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন। আর কমেন্টস করলে আমি তার জবাব সবসময় দেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।